আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই রাস্তাটা হলো সরকারি একটা আপনার ষোলো ফিট রাস্তা। ষোলো ফিট রাস্তা থেকে আপনার যেদিকে দশ ফিটের একটা রাস্তা চলে গেছে, দশ দশ ফিট রাস্তার সাথেই টোটাল পাঁচ পাঁচ দুইটা প্লট আর কি, দশ শতাংশ আমার নিজেরই বায়না করা ছিল। তো একটা প্লট ওইখান থেকে বিক্রি হয়ে গেছে পাঁচ শতাংশ, আর একটা পাঁচ শতাংশ প্লট বাকি আছে। আমি দেখাচ্ছি আপনাদের জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। একদম উঁচু জমি। আপনি কমলাপুর রাজারবাগ এলাকায় এখানে গার্মেন্টস ফ্যাক্টরি, এখানে ভাড়া চলে। আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এই যে পাঁচ শতাংশ প্লটটা দেখতেছেন, ওই যে মেন রাস্তা, ওই রাস্তা থেকে এই যে এইখান থেকে শুরু, একবারে পিছন সাইড, চারিদিকে বাউন্ডারি করা ওই পর্যন্ত। এই প্লটটা টোটাল এখানে দুইটা প্লট, ওই একটা পাঁচ একটা পাঁচ, টোটাল দশ শতাংশ জমি আমার নিজেরই বায়না করা। এই পাঁচ শতাংশ এটা বিক্রি হয়ে গেছে। এখন এই পাশের পাঁচ শতাংশটা আছে, এই দেখতে পাচ্ছেন একদম সমানই প্লট, স্কোয়ার প্লট, দোনোটাই প্লট স্কোয়ার প্লট। আমার বড় ভাইয়ের নামে সাইনবোর্ড দেওয়া আছে। তো এই জমিটা আমরা নিজেই বায়না করে নিছি। এই দশ ফিট রাস্তা, এই রাস্তার সাথেই এই পাঁচ শতাংশ এই প্লটটা বাকি আছে। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এই বাউন্ডারি করা একদম স্কোয়ার, টোটাল দশ শতাংশ, ওই পাঁচ বিক্রি হয়ে গেছে, এই পাঁচই আছে। একদম উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন। ভাড়াও চলে এখানে, ভাড়াও দিতে পারবেন। জমির মূল্য প্রতি শতাংশ চার লক্ষ পঞ্চাশ হাজার, প্রতি শতাংশ সাড়ে চার লক্ষ। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।